এই মিষ্টু দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি? আমি রেস্টুরেন্টে খেতে এসেছি বলে হাত ধুচ্ছি, তুমি কি ভেবেছো আমি তোমাকে আমার এখান থেকে খাবার দেবো? একটুও দেবো না।
হ্যাঁ দিবি না? আমি তাহলে কাঁদবো, বুঝেছিস? ভ্যা ভ্যা করে কাঁদবো, সবাই তোকে বলবে কি মিষ্টুর মা কাঁদছে, মিষ্টু খাবার দেয়নি, তখনই তুই দিবি, তখন দিবি।
বাবা,
চল
দেবো আমি, চলে যাচ্ছি।
আমি চলে এসেছি, খাবার খাবো। খাবো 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 খাবো।
দেখো এখানে মাত্র 2 প্লেট, মা তোমার হবে না।
না আমি খাবো।
এই অসুর আসবার পথে আমার জন্য একটা চেরি কালারের নেল পালিশ আনবি তো, 9 নম্বর হাতে 3 নম্বর নখটা না চুটে গেছে।
আমিও চটে গেছি, চ্যাংড়ামি পায়া। হ্যাঁ
নেল পালিশ কিনে আনবো, এটা কেন ঘুরবো? এই প্লেন এখন ছেড়ে দেওয়া হবে।
আরে হে, তুই কি পাগল হয়ে গেছিস? কি করছিস তুই এটা?
আরে আমি এখন প্লেন চালাচ্ছি, কথা বলো না।
তুই প্লেন চালাচ্ছিস?
হ্যাঁ তোমার সিটে গিয়ে বসো।
এটা তো সত্যিকারের প্লেন না, এটা তো এই প্লেনের ভেতরে।
আরে চুপ চুপ, সবাইকে বলে দিও না, তাহলে সবাই ভাববে কি মিষ্টু প্লেন চালাতে পারে না।
সবাইকে বলে দেবো না, সবাইকে বলবো এটা তো সত্যিকারের প্লেন না।
চুপ করো চুপ করো, এখন আমি প্লেন ছেড়ে দেবো, নিজের জায়গায় গিয়ে বসো।
কি রে মিষ্টু, এই তোর জামা কাপড় নেওয়া হয়ে গেল?
কি? আরে হ্যাঁ, এখানে আমি খেলনা।
এখানে খেলনা নিতে এসছিস?
হ্যাঁ
বাবা, এই কসমো বাজারে খেলনাও আছে নাকি?
হ্যাঁ, আমি তো আগে থেকে জানতাম না।
কত সুন্দর খেলনাগুলো দেখো।
হ্যাঁ
কি নিবি পুতুল?
না না, পুতুল আমার কাছে অনেক আছে, আমি জাস্ট দেখছি।
এই মিষ্টু, আমি না এটা নেব, খেলা করব, আমাকে এটা নিয়ে দিবি?
এটা তো গান বাজে, এটা তোমার জন্য।
আমি খেলবো।
আচ্ছা নিয়ে নাও, তুমিই তো টাকা দেবে।
আর নিয়ে দে না।
ওয়াও মা, তাহলে আমাকে ওটা নিয়ে দাও।
না তুই বড় হয়েছিস না, এটা আমি নেব, আমি খেলবো।
ও তাহলে তুমি বড় হওনি?
না আমি তো ছোট। এই নিয়ে দে না, দে না, আমি তাহলে কান্না করবো কিন্তু।
না না না, তাহলে আমাকে এটা নিয়ে দাও, আমিও কান্না করবো।
আমি ওটা নেবো, তোর নিতে হবে না।
তাহলে চলো, তুমি এটা নাও, আমি এটা নিই।
ঠিক আছে চলো, দুজনে মিলে খেলা করবো, ঠিক আছে?
চলো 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 চলো।
এই মিষ্টু, কোথায় উঠেছিস আজকে?
এই তো আমি প্লেনে উঠেছি।
প্লেনে?
আমি এখন চলে যাবো লন্ডনে।
প্লেনটা চালাবি নাকি?
হ্যাঁ জ্বলবে, ভয়ও লাগছে।
ভয় নেই, ভয় নেই।
চালাই। হ্যাঁ ফাঁকা ফাঁকা, ওরে বাবা রে, হয়ে গেছে। চলো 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 চলো, লন্ডনে চলে এসেছি।
প্লেন চালাচ্ছে।
এবার সবাই ঘুরে হয়েছে প্লেন আছে।
এই দেখো গাইস প্লেনটা,
ওয়াও কি রোদ, আমার খুব ভয় লাগছে, ভয় লাগছে। চলো ওটা ফাঁকা হয়েছে, চলে যাই। চলো চলো।
ওই দেখ আরেকটা প্লেন দেখেছিস?
হ্যাঁ ওটা ফাঁকা হয়ে গেছে, চলো যাই।
ওই প্লেনটা চালাবি?
মা মা, আমি এই টি শার্টটা নেব।
আরে না না, এই টি শার্টটা তো ছোট হবে, রেখে দে।
মা মা, আমি এই টি শার্টটা নেব।
আরে এটাও তো ছোট হবে, রেখে দে।
এটাও ছোট হবে।
হ্যাঁ
মামা তাহলে এই টি-শার্টটা নেই,
আরে এটাও তো ছোট হবে, রেখে দে।
এটাও ছোট হবে, সবই যদি ছোট হবে তাহলে বড় যেখানে হবে সেখানে নিয়ে চলো।
হ্যাঁ, আরে তোর দিতে হবে না, তুই বাড়ি চল।
কেন দিতে হবে না?
ও বাবা, আমাদের বাড়িতে এই বউটা কে দেখি তো। ও বউ, ও বউ, তুমি কে আমাদের বাড়িতে এসে দাঁড়িয়ে আছো? দেখি দেখি দেখি। ওরে বাবা, এত বউ না, এত দুর্গা ঠাকুর।
আমি দুর্গা ঠাকুর, মিষ্টু আমাকে দেখেছে তাই তোমাদের বাড়িতে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ।
দেখি একটু ছুঁয়ে দেখি দুর্গা ঠাকুরকে। হ্যাঁ, এত মিষ্টু।
এ বাবা, আমি ভাবলাম তোমাকে ঠকাবো। হ্যাঁ, আমাকে কেমন লাগছে?
তুই দুর্গা ঠাকুর সেজেছিস? বন্ধুদের জিজ্ঞাসা কর।
ও বন্ধুরা, আমাকে কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। দেখো আজকে আমি দুর্গা সেজেছি, কি মজা।